গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা মঙ্গলবার। কালকে সেই বিকেল থেকে বৃষ্টি শুরু হয়েছিল, এখনও পর্যন্ত থামেনি, এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে। আর আমি এই জন্যই ছেলেকে নিয়ে আর কি স্কুলে বেরোইনি। বৃষ্টি হলে না বাচ্চারা খুব কম আসে, আর ক্লাসটাও তেমন ভালোভাবে হয় না আর কি, ওই 9টায় ছুটি হয়ে যায়, তো ওই জন্য আর যাইনি। আর আমি রান্নাঘর থেকে রুটি করে নিয়ে এসেছি। এখানে ছেলের জন্য দুধ জাল দেওয়ার পরে যে চা করে নিচ্ছি, চায়ের সাথে রুটি খেতে তো বেশ ভালো লাগে। কালকের কিছুটা তরকারি ছিল, গরম করে নিলাম। আর এখানে রুটি আছে, চা আছে। তো সকালবেলার খাবারটা এটা দিয়েই সেরে নেব। তো আশা করছি আর বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। বাড়িতে মাছওয়ালা এসেছিলো, ওনার থেকে কিছু চিংড়ি মাছ কিনেছিলাম। চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে একটা পাতলা তরকারি করেছি এই যে। আর করেছি বন্ধুরা একটু কুলেখাড়া শাক ছিল, ওর মধ্যে কিছুটা চিংড়ি দিয়ে এই যে সর্ষে লঙ্কা ফোড়ন দিয়ে কুলেখাড়া শাকের ঝোল। তো দুটো পদই খুব ভালো হয়েছে খেতে আজকে আর কি। তো আমি দেখো ভাত নিয়ে বসে পড়েছি খেতে। আর এখন বেজে গিয়েছে বন্ধুরা, তাও অনেকটা বেলা হয়ে গেছে, তাও বাজে 2টোর বেশি। খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নেব। সকাল থেকে তো সেই রান্না খাওয়া দেখানোর পরে আর কোনো কাজকর্মই দেখাতে পারিনি আর কি। তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, পরে আবার আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 4:30। আর দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে তো বলেছিলাম একটু রেস্ট করব। তো দেখো উঠে পড়েছি, কারণ আজকে বাবানের পড়া আছে আর কি, মঙ্গলবার টিউশন পড়তে যাবে। তো সেই একই রুটিন আর কি। তো ওবেলার দিকে তো কাজকর্ম তেমন একটা কিছু করিনি, শুয়ে বসেই কাটিয়েছি বলতে পারো। তেমন একটা কিছু ভালোও লাগছিল না, আর একঘেয়ে বৃষ্টি হচ্ছিলো তো, তো সেরকম কিছু আর কি করা হয়নি। তো এখন কিছু কাজকর্ম তো সেরে নিতে হবে, ওবেলায় না করলে তো ওবেলার কাজগুলো এবেলায় করতে হয় আর কি। তো আগে আমি বিছানাটা একটু পরিষ্কার করে নিই বন্ধুরা। শুয়েছিলাম দুজনে মিলে, মা ছেলে দুজনেই, মানে ঘুমাইনি আর কি, বাবানও ঘুমায়নি, আমিও ঘুমাইনি। শুয়ে শুয়ে একটু টিভি দেখলাম, একটু ফোন দেখলাম, এইভাবেই আর কি দুপুরটা কেটে গেল। আর এখন এই যে উঠে পড়েছি, একটু বিছানাটা ঝেড়ে নিয়ে তারপরে ঘরটাকে একটু ঝাড় দেবো আর কি। সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো।
তো এই কাজগুলো তো এবেলার দিকে করিনি, তোমাদের বললাম। আর এইসব কাজগুলো ফেলে রাখলে না বড্ড জানি কেমন একটা লাগে, কি বলো তো, কেমন জানি ছোটো একটা ঘর তো, আর ধুলো ধুলো পড়ে, যতই পরিষ্কার করি না কেন। তো এবেলায় পরিষ্কার করলে ওবেলায় মনে হয় ধুলো পড়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সেই বিয়ের পর থেকেই তো বলতে পারো এই চার দেয়ালের মধ্যে বন্দি রয়েছি। তো আমার বিয়ের 5 বছর পরে তো আমার ছেলে হয়েছে আর কি। তো এই 5 বছরের মধ্যে বাইরে বেরোনোর তো কোনো ব্যাপার ছিল না। এখন তো তাও ছেলেকে নিয়ে পড়তে নিয়ে যাওয়া, স্কুলে যাওয়া, এসব আর কি বেরোতে হয়। ছেলে যখন স্কুলে ভর্তি হলো আর কি, তার আগে তো আমি একদমই বাইরের জগৎটা জানতাম না আর কি। এখানে মানে দোকান পর্যন্ত কোনো দিন আমাকে যেতে হয়নি। এখন যেহেতু ছেলেকে নিয়ে বেরোনো হয়, যাতায়াত হয় বাইরেটা, তো ওই কারণেই অনেক কিছু চিনে ফেলেছি, জেনে ফেলেছি আর কি, রাস্তাঘাট বলতে পারো। তো যাই হোক, অনেকের সাথে পরিচিত হয়ে গেছি, যেমন ছেলের মায়েরা, যাদের বন্ধু, এরকম একটা ব্যাপার আর কি, অনেক বন্ধু বান্ধবী হয়ে গেছে। তো বিয়ের পর থেকেই আর কি এই চার দেওয়ালের মধ্যেই আমি বন্দি আছি। আর যতটুকু কাজ বাইরে থাকে, ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া, পড়তে যাওয়া, ততটুকুই করি আর কি। তারপরে এই ঘরের মধ্যেই পড়ে থাকি। আর যেদিন ধরো আমাদের এগুলো থাকে না, ছুটির দিন, সেদিন তো বাইরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তো বন্ধুরা, আমি সমস্ত কাজগুলো সেরে নিয়ে খুব ঝটপট করে তারপরে ছেলেকে নিয়ে বেরোতে হবে বললাম, 4:30 বেজে গিয়েছিল। তো খুব কম সময়ের মধ্যেই ঘরটাকে আমি দেখো খুব সুন্দরভাবে আর কি পরিষ্কার করে নেব। তারপরে আবার ছেলেকে নিয়ে বেরোবো। তো সবাই সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, দেখতে থাকো।
জানি কিছু শোনা লাগবে না মানুষ।
তাড়াতাড়ি করো মা।
না, ঘুমাচ্ছি আমি বসে বসে।
আমাকে কামড়ানো আমি গেছি। বড় থোমড়া তো নিজে রেখে হলো মা, তাড়াতাড়ি করো। ওর সাথে আমার বড় আমার বাথরুম পেয়েছে বহুত জোরে পয়সা।
বেজে গিয়েছে ঘড়িতে 5টা 10, অনেকটাই দেরি হয়ে গেল, 10 মিনিট লেট হয়ে গেছে আর কি। তো যাবো, এই যে মা ছেলে দুজনে বেরিয়ে পড়েছি। আর প্রতিদিন বাইরে বেরোলে এ দেখো ঠাকুরের মুখ দেখতে পাই, এই এখানে আর কি ঠাকুর তৈরি হয়। এ দেখো কালী ঠাকুর, দুর্গা ঠাকুর অনেকদিন আগে থেকেই তৈরি হচ্ছে, সবটাই দেখতে পাই।
ওকে বলছি, তুমি নিজে একটা করো, আমাকে করো।
তো চলো বাবানকে ছেড়ে দিয়ে আসছি, পরে আবার কথা হবে।
ওখানে কাজ হয়ে গেছে মা, এতই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা দিয়ে দিয়েছি, এখন বাজে 6টা 15। বাবানকে দিয়ে আসার বেশ কিছুক্ষণ পরে আবার তোমাদের সামনে এলাম। আর সন্ধ্যা দেওয়ার পরে এই যে অল্প কিছু জামা কাপড় ছিল, তো সব জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। সকালবেলার ওদিকে তো খুব বৃষ্টি হচ্ছিলো সকালবেলা, মানে সকালের দিকটা করে। তারপরে বেলার দিকে না দুপুরের পর থেকে বৃষ্টি একদমই থেমে গেছে, আর বৃষ্টি হচ্ছে না। আর তার সমস্ত জামা কাপড় মানে অল্প কিছু, বেশি নয়, তো সবগুলো এই যে আমি এখন ভাঁজ করব, ভাঁজ করে রেখে দিয়ে আর একটু বসবো, বসে একটুখানি টিভি দেখবো, তারপরে গিয়ে ছেলেকে আবার নিয়ে আসবো 7টার সময়। তো চলো সবাই দেখতে থাকো, বাবানকে নিয়ে পরে আবার আসছি। বাজে এখন 7টা 20, বাবানকে নিয়ে চলে এসেছি কিছুক্ষণ আগে। আর এই দেখো কালকে তালের বড়া করেছিলাম, আর খাওয়াই হয়নি আর কি। তো বাবানকে বললাম তুমি কয়েকটা খাও, দু চারটে খাও, আমি দু চারটে খাই আর কি। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টও জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, আসছি আগামীকাল।